নমস্কার বন্ধুরা, Rimparrannaghor এ আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি Assam Fish curry recipe নিয়ে এসেছি। চলো এটা কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ নতুন পুরনো সকলের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার। তো দেখতেই পাচ্ছ আমি এটা যে কোনো মাছ দিয়ে তোমরা এটা বানাতে পারো। আমি এটাকে সাধারণত রুই মাছ মানে চারাপোনাও নিয়েছি আর রুই মাছও নিয়েছি। তো যাই হোক, তারপরে দেখো প্রথমে আমি আলুগুলোকে কেটে নেব লম্বা লম্বা করে। আলুগুলোকে কেটে নেওয়ার পর আলুগুলোকে লম্বা লম্বা করে কাটতে হবে, তাতে কিন্তু আলুটা বেশ দেখতে সুন্দর লাগে। দেখো খুব একটা আমি মোটাও কাটছি না আলুগুলো, আর খুব একটা সরুও কাটছি না। এইভাবে আলুটা কাটলে কিন্তু এটা সত্যি সুন্দর লাগে দেখতে আর খেতেও সুন্দর লাগে। ব্যাস আলুগুলোকে এইভাবেই কেটে নেবে। আমার সব আলুগুলো কাটা হয়ে গেছে। আমি টমেটো এখানে নিয়ে নিয়েছি দুটো। টমেটোর পরিমাণটা না, আমি পরে আবারও একটা টমেটো অ্যাড করেছিলাম, মানে আমি তিনটে ছোটো সাইজের টমেটো নিয়েছিলাম। এই রান্নাতে তো খুব একটা বেশি মশলা লাগে না, শুধুমাত্র টমেটোটাই মেন মশলা, মানে এখানে উপকরণ বলতে পারো। তবে একটা কথা আমি উপকরণ, তবে একটা আমি কথা বলতে পারি, এই ফিশ কারিটা সত্যি সুন্দর হয়, খুব অল্প মশলাতে সুন্দর রান্না হয়। আর আমি এখানে একটা কথা আরও বলে দিতে চাই, যারা টমেটোর ফ্লেভার পছন্দ করো না তারা কিন্তু এই ফিশ কারিতে টমেটোর পরিমাণটা কম দিয়ে রান্নাটা করতে পারো, বা তারা আমি বলবো এই ফিশ কারিটা তারা পছন্দ নাই মানে নাই করতে পারো, কারণ টমেটোর ফ্লেভারটা এই রান্নাতে কিন্তু সব থেকে বেশি থাকবে। তো দেখলে আমি কাঁচা লঙ্কাগুলোকেও চিড়ে নিলাম। এবার মাছ আমি নিয়ে নিয়েছি দুটো রুই মাছের পিস নিয়েছি আর দুটো চারাপোনা নিয়ে নিয়েছি। তো এইভাবে এগুলোকে আমি লবণ, হলুদ, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করার সময় বেশিক্ষণ রাখার এটা প্রয়োজন নেই, জাস্ট ম্যারিনেট করে রেখে দিও। আর একটা কথা এখানে আমি বলতে চাই, যদি কেউ চারাপোনার গন্ধটা পছন্দ না করো সে কিন্তু লেবুর রস দিয়ে এই চারাপোনাটাকে তোমরা ধুয়ে নিতে পারো। আর চারাপোনা ছাড়াও এটা কিন্তু রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা অনায়াসে কিন্তু হয়ে যায়।
তারপরে দেখো
কড়া গরম হয়ে গেছে, তারপরে এই যে তেল দিয়ে দেওয়ার পর মাছগুলোকে একে একে তুলে নিলাম। মাছগুলোকে তুলে দেওয়ার পর এইরকমভাবে লাল লাল করে উল্টে পাল্টে মাছগুলো কিন্তু ভেজে নেব। যদি এই রেসিপিটা কেউ চারাপোনা দিয়ে বানাও তাকে আমি বলবো এই মাছটা যখন বানাবে না তখন কিন্তু ভাজার সময় একটু সাবধানে ভাজবে, কারণ চারাপোনা কিন্তু অন্যান্য মাছের তুলনায় অনেকটাই নরম হয়, ভাজার সময় কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই কথাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। তারপরে দেখো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, প্রায় এইরকম লালচে লালচে করে ভেজে নেবে। চারাপোনা একটু যদি যত লাল করে ভাজবে তত কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে। মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার যে আলুগুলো লম্বা লম্বা করে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে এবার দিয়ে নিলাম। আলুগুলোকে দিয়ে নেবার পর এগুলোকে আমি ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব লবণ আর একটু হলুদ দিয়ে। আর একটা কথা শুনে রেখো, আলুটা যেন ভাজার সময় একটুও পুড়ে না যায়, এটা কিন্তু খেয়াল রাখবে। জাস্ট রং ধরবে আলু কিন্তু তুলে দেবে, তাতে এই রান্নার টেস্টটা সুন্দর আসে আর আলুটা দেখতেও কিন্তু সুন্দর লাগে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিলাম। এই তেলেতেই বাকি রান্নাটা আমি কিন্তু করে নেব। আলাদা করে আর কোনো এখানে আমি তেলের ব্যবহার করছি না, আর যদিও করি সামান্য একটু করব, কারণ খুব একটা বেশি প্রয়োজন পড়বে না, তো আমি করলামই না। একটু আমি এখানে দিলাম ফোড়ন। ফোড়নে কি দিচ্ছি এখানে, পাঁচ ফোড়নে অনেকে এটা রান্নাটা করে, তবে আমি পাঁচ ফোড়নে করব না। মেথি দিলাম, কালো জিরে দিলাম, আর এখানে একটু সরষা দিলাম। কালো সর্ষে ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা সর্ষে ব্যবহার করতে পারো। ব্যাস, এটা দেওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই ফোড়নটা যখন দেখবো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সেই সময় কিন্তু আমি বাকি এর মধ্যে যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে নেব। তোমরা যদি চাও এখানে আদা আর রসুনের ব্যবহার করতে পারো, কিন্তু আমি করব না, কারণ আমি এই রান্নাটায় কখনো আদা রসুনের ব্যবহার করি না, কারণ আমার খুব একটা পছন্দ ভালো লাগে না। তারপরে দেখো বেশ খানিকটা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে টমেটোটা নরম হওয়ার অপেক্ষা করব। টমেটোটা দেখো আমি কিন্তু টমেটোটা খুব একটা ছোটো ছোটো করে কাটিনি, কারণ একটাই, কারণ হচ্ছে টমেটোটা যখন এরকম সিদ্ধ হয়ে আসবে আমি টমেটোর সব খোলাগুলো হাতের সাহায্যে তুলে তুলে ফেলে দেব। কারণ একটাই, কারণ এই খোলাগুলো যদি ঝোলের মধ্যে থাকে তাহলে গ্রেভিটার মধ্যে এই খোলাগুলো থাকলে আমার পছন্দ নয়, পার্সোনালি আমার পছন্দ না। তোমরা যদি এই খোলাগুলো অনায়াসে ছাড়তে চাও তাহলে প্রত্যেকটা টমেটো দুটো করে দেবে, গোটা গোটাই থাকবে। অনায়াসে দেখবে একটু ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর খোলাগুলো অনায়াসে হাতের সাহায্যে উঠে চলে আসবে, বা একটা চামচ চিমটের সাহায্যে এরকমভাবে ধরবে উঠে চলে আসবে। আর গ্রেভিটা দেখো কত সুন্দর ঠিক হয়েছে আর ঘনও হয়ে গেছে। এই সময় কিন্তু আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে নিলাম। হ্যাঁ, এই রেসিপিটা অবশ্যই আমার রেসিপি তো নয়, এই রেসিপিটা আমি বানানো দেখিয়েছিলাম একজন শেফের, তো ওখান থেকে আমি এই রেসিপিটা মানে শিখেছি, আর আমার এই রেসিপিটা বেশ ভালোও লেগেছে, আমি বাড়িতে বানানোর পর দেখেছি। তবে হ্যাঁ, আমি ওনার মতো পুরোটা করিনি, আমার মতো এখানে করেছি, তবে সেই রকম তোমরাও কিন্তু করতে পারো। তো এটা বেশ ভালো হয়, বেশ সুন্দর হয়। এই ফিশ কারিটা বানালে আদা রসুন কোনো কিছুরই ব্যবহার হয় না, পেঁয়াজেরও ব্যবহার হয় না, অথচ টেস্টি হয়। তো এখানে আমি দেখো আলুটা দেওয়ার পর এখানে হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে নিলাম। আমি এখানে কোনো ধনিয়া গুঁড়ো ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো। তারপর এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যখন দেখবো কষানোর সময় অবশ্যই আমি এটাকে ঢেকে ঢেকেই কষানোর চেষ্টা করব, কারণ এটা মানে যত আলুটাও কিন্তু ঢেকে ঢেকে কষালে এটা সিদ্ধটা হয়ে যাবে। তো তারপরে দেখো বেশ কিছুক্ষণ এটা কিন্তু আমার কষানো হয়ে এসছে। তেলটাও দেখতে পাচ্ছ কত সুন্দর ছেড়েছে। এই সময় কিন্তু অবশ্য তোমরা এখানে একটু জল দিয়ে জল দিয়েও কষাতে পারো যদি তলায় লেগে যাওয়ার ভয় থাকে। তবে তলায় লাগার কোনো ভয় থাকার কথা নয়, কারণ টমেটোতে অনেকটাই জল থাকে, গ্রেভিটা যেহেতু অনেকটা ঘন হয় এই টমেটোর কারণে। তারপরে দেখো আমি জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম, তোমরাও যে যার প্রয়োজন অনুযায়ী জল এখানে দিয়ে নেবে। জল আমার দেওয়া হয়ে গেছে। ঝোলটা দেখো কত সুন্দর কালার এসেছে লাল, টমেটো যেহেতু অনেক দু তিনটে টমেটো ছিল তার জন্যই কিন্তু এতটা লাল এসছে। অনেকে দেখবে এই রেসিপিটাই কিন্তু এই টমেটো দেওয়ার কারণে খোলাগুলো দেখা যায়, তো আমি কিন্তু সেই জন্য এই টমেটোর পেস্টও দেবো না, অথচ খোলাটাকেও আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে একে একে মাছগুলোকে দিয়ে নেব যখন আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। মাছগুলোকে দিয়ে নেব, মাছগুলোকে দিয়ে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। মাছগুলোকে একটু খুন্তির সাহায্যে মানে ঝোলের মধ্যে মিশিয়ে দেবে, কারণ আলুটা তো সিদ্ধ হয়েই গেছে। এই রান্নাটা করতে আর বেশিক্ষণ সময় লাগলে না, ব্যাস আর 5 মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে নেওয়ার পর দেখো ঝোলটা কত সুন্দর কালার এসছে, দেখতে কতটা সুন্দর লাগছে না। এই ঝোলটা সত্যি অসম্ভব সুন্দর আর টেস্টি হয়েছিল। তো দেখো এরপর আমি লবণ ছড়িয়ে দিলাম। লবণ আর ঝালটা যে যার অনুযায়ী দিয়ে নেবে। এখানে আমি ঝালের জন্য আর কোনো রকম গুঁড়ো লঙ্কা বাটা লঙ্কার ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটা লেবুর রস মানে হাফ লেবুর রস এখানে ব্যবহার করে নিয়েছি। এই রান্নার এই ঝোলটা একটু টক টকই হয়, আর এই টক টক হলে কিন্তু এই রান্নার স্বাদটা বেশ ভালো লাগে। আজকে এই পর্যন্ত, পরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সামনে আসবো। ধন্যবাদ আমার সকল।